চুরির টাকায় কেনা মোটরসাইকেল নিয়ে চোর চক্রের মধ্যে দণ্ড। চুরির রহস্য উদ্ঘাটন হলো এই কারণেই। এ বিষয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে কুমারখালী থানা পুলিশ। একটি ফাঁকা বাড়ি থেকে প্রথমে মোটা অঙ্কের টাকা ও স্বর্ণ অলংকার চুরি করে এই চোর চক্রটি। পরে সেই টাকায় 2 লাখ টাকা দিয়ে একটি সুজুকি জিগজ্যাগ মডেলের মোটরসাইকেল কেনেন তারা। এরপর মোটরসাইকেলটি মালিকানা নিয়ে নিজেদের মধ্যে দণ্ড শুরু হয়। এ নিয়ে গত মঙ্গলবার রাতে আলিকুজ্জামান বাদী হয়ে কুষ্টিয়া কুমারখালী থানায় মোটরসাইকেল চুরির অভিযোগে একটি মামলা দায়ের করেন। আর মামলার তদন্তে বেরিয়ে আসে আসল রহস্য। এরপর ওই দিন রাতে চোর চক্রের মূল হোতা আবদুল্লাহ ও মোটরসাইকেল চুরির মামলায় বাদীসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। বুধবার 13 নভেম্বর আসামিদের আদালতে পাঠিয়েছে কুমারখালী থানা পুলিশ। এ ঘটনায় ক্রয়কৃত মোটরসাইকেলটি জব্দ করা হলেও চুরির মালামাল এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এ তথ্য জানিয়েছেন কুমারখালী থানা পুলিশ। এর আগে গত 13ই সেপ্টেম্বর উপজেলা যদুপাড়া ইউনিয়নের যদুপাড়া গ্রামের গৃহিণী দেলোয়ার হোসেন ডলের বাড়ি থেকে নগদ 29 লক্ষ টাকা ও প্রায় 7 ভরি স্বর্ণালঙ্কার চুরি হয়। এ ঘটনায় গত মঙ্গলবার রাতে ওই গৃহিণীর জামাই কোহিনুর ইসলাম বাদী হয়ে চোর চক্রের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। মামলায় আবদুল্লাহ সহ সাতজনকে আসামি করা হয়। এছাড়াও মামলায় অজ্ঞাত আসামি করা হয়েছে 3 থেকে 4 জনকে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা যদুপাড়া ইউনিয়নের যদুপাড়া গ্রামে হাফেজপাড়া গ্রামের আব্দুল মমিনের ছেলে আবদুল্লাহ ও তার স্ত্রী জাহানারা বেগম। অপরজন একই গ্রামের শরীফুল ইসলামের ছেলে আলিকুজ্জামান। চোর চক্রের মূল হোতা আবদুল্লাহ নামে কুমারখালী থানাসহ বিভিন্ন থানায় একাধিক চুরি ও মাদক মামলা রয়েছে বলে জানা যায়। মামলার অন্যান্য আসামিরা হলেন যদুবায়রা গ্রামের হাফেজপাড়া গ্রামের কালাম হোসেনের ছেলে সাব্বির হোসেন, মৃত আজিজুল হকের ছেলে মোহাম্মদ আলী, জগন্নাথপুর ইউনিয়নের হাসিমপুর গ্রামের পিয়াস হাসান, কুমারখালী পৌরসভার কাজীপাড়া এলাকার খন্দকার লিটন মাহমুদের স্ত্রী পাপিয়া খাতুন। তদন্তকারী কর্মকর্তা এসআই আশরাফুল ইসলাম বলেন, একটি মোটরসাইকেল চুরি মামলায় আসল রহস্য বেরিয়ে আসে। গ্রেপ্তারকৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ বাড়ি থেকে 29 লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরির দায় স্বীকার করেছেন। এ বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, মোটরসাইকেল চুরির মামলায় বাদী চোরচক্রের মূল হোতাসহ তিনজনকে আটক করে আদালতে প্রেরণ করা হয়েছে। মূলত চুরির টাকা নিয়ে মোটরসাইকেল কিনেছিলেন তারা। চুরির মামলার উদ্ধার ও চক্রটির অন্যান্য সদস্যদের গ্রেপ্তারে বিজ্ঞ আদালতের কাছে রিমান্ড শুনানির প্রার্থনা করা হয়েছে।